এই 100টি এমসিকিউ আমি এমনভাবে সাজিয়েছি মূল বইয়ের ম্যাক্সিমাম টপিকগুলো কাভার হয়ে যাবে। মাত্র 40টা সৃজনশীল প্রশ্ন 8টা অধ্যায় থেকে। 100টি এমসিকিউ প্র্যাকটিস করে যাও টেস্ট পরীক্ষার জন্য। টেস্ট পরীক্ষায় তোমার ম্যাথ এমসিকিউ জাস্ট দৌড়াবে। তাহলে টেস্ট পরীক্ষার জন্য এই সাজেশনটি শুধুমাত্র কিন্তু টেস্ট পরীক্ষার জন্য, আমি অনেক আগেই বলেছি টেস্ট পরীক্ষার জন্য তোমাদের জন্য একটা স্পেশাল সাজেশন দিব। সেই 100টি এমসিকিউ হচ্ছে আজকে তোমরা পেয়ে যাচ্ছ। এর বাইরে প্র্যাকটিস করার প্রয়োজন নাই। তুমি কি প্র্যাকটিস করবে এর বাইরে? দেখো, সকল বোর্ড ইংলিশ ভার্সনের শিক্ষার্থী তোমাদের জন্য আলাদা সাজেশন কিন্তু রেডি হচ্ছে, এবং দাখিল এবং মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী তোমরা সবাই সবাই এই 100টি এমসিকিউ একবারে বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। শর্টকাটকে না বলুন, বেসিক দিয়ে অঙ্ক শিখুন। আজকে তোমরা ফিল করতে পারো বলে আমি এমসিকিউগুলো কীভাবে সাজাবো, কীভাবে শিখবো আসলে এমসিকিউগুলো। ম্যাথের এমসিকিউ, ম্যাথ পারলাম আর এমসিকিউ পারবো এরকম কিন্তু হয় না। ম্যাথের এমসিকিউ জানতে হলে অনেকগুলো টেকনিক অবলম্বন করতে হবে। আমরা শুরু করি প্রথম এমসিকিউ দিয়ে। প্রথমে দেখতে পাচ্ছি টাইপ 1-এ উপসেট, এরপর দেখছি প্রকৃত উপসেট, শক্তি সেট, তিনটা এখানে শব্দ দেওয়া আছে। প্রশ্নে বলা হয়েছে এ সমান, মানে এর মধ্যে উপাদান দেখতে পাচ্ছি আমরা মোট হচ্ছে চারটা উপাদান, এ বি সি এবং হচ্ছে ডি, এবং বির মধ্যে বি সি ডি এবং লাস্ট হচ্ছে ই হলে P of A intersection B এর সদস্য সংখ্যা নিচের হচ্ছে কোনটি, এটা বের করতে বলেছে। ইতিমধ্যে কোশ্চেনটা দেখে অনেকেই হয়তো পারবে এখনই, তারপরে বলে দিচ্ছি। আমাদের প্রশ্নে এ ইন্টারসেকশন বি, প্রশ্নে বলে দিয়েছে এ ইন্টারসেকশন হচ্ছে বি, অর্থাৎ এ এবং বির মধ্যে কোন উপাদানগুলো মিল আছে, ইন্টারসেকশন আমাদের বের করতে হবে। তাহলে এ আর হচ্ছে বির মধ্যে, এ আর বির মধ্যে দেখতে পাচ্ছি মিল আছে হচ্ছে বি, এরপর দেখতে পাচ্ছি হচ্ছে সি মিল আছে, এরপর দেখতে পাচ্ছি ডি মিল আছে, তাহলে হচ্ছে কি ডি। এই তিনটা উপাদান আমরা পেলাম। তাহলে এই মাঝখানের অর্থাৎ ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু আছে তার রেজাল্ট হচ্ছে কি বি সি ডি। তার মানে এখানে টোটাল উপাদান হচ্ছে কয়টা, তিনটা, তিনটা টোটাল উপাদান আছে। এক্সামে এমন হতে পারে না বলে এটার পরিবর্তে প্রশ্নে এটা চাইলো, এরকম বলো, ইউনিয়ন বললো, প্রবলেম কোথায়? কোনো প্রবলেম তো না, আমরা পারবো তো ইনশাল্লাহ। তখন আমি সবগুলো নিয়ে আসবো, তখন আমার মধ্যে সবগুলো আনসার আসবে, অর্থাৎ এ বি সি ডি ই, তখন উপাদান হবে কয়টা, পাঁচটা, তখন উপাদান পাঁচটা হয়ে যাবে। পার্থক্য এতটুকুই, এছাড়া তো কিছু না। প্রশ্নে বলছে, তাহলে আমাদের প্রশ্নে আমরা আসি, এখানে তিনটা উপাদান পেলাম। আমাদের প্রশ্ন বলছে পি অফ মানে power of A intersection B এর সদস্য সংখ্যা কত। এটা করতে হলে আমাদের একটু জানা দরকার। দেখো, উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে টু টু the পাওয়ার হচ্ছে কি N, two to the power হচ্ছে এন।
এবং প্রকৃত উপসেট সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে 2 to the power n minus হচ্ছে 1। তাহলে সাবসেট আর প্রপার সাবসেট এই দুটো আমরা দেখতে পাচ্ছি, উপসেট আর প্রকৃত উপসেট, সাবসেট প্রপার সাবসেট। যেমন যদি এর উপাদান এখানে 1 2 3 4টা, চারটা উপাদান হলো, চারটা মানে 4, চারটা উপাদান হলো, আমাদের সূত্র কি বলে 2 টু the পাওয়ার হচ্ছে কত 4, তার মানে আমাদের অ্যান্সার হবে কত 16, মানে 16। তাহলে সদস্য সংখ্যা হবে কত 16, উপসেট সংখ্যা। এই 16টা মিলে হবে আমার পাওয়ার সেট, সবগুলো উপসেট একত্রে পাওয়ার সেট ক্রিয়েট করে। ওকে, তাহলে প্রকৃত উপসেট বললে আমরা একটা মাইনাস করব, তাহলে -1, তার মানে কত 15। এই হচ্ছে আমাদের উত্তর 15। জাস্ট এইটা অনুযায়ী, এই কোশ্চেনটা অনুযায়ী যে কোনো ক্রমজোড়ের প্রথম উপাদান হচ্ছে ডোমেন, এক নম্বর উপাদান হচ্ছে ডোমেন, আর দুই নম্বর উপাদান মানে দ্বিতীয় উপাদান হচ্ছে রেঞ্জ। এটা আমাদের পরে কাজে লাগবে, আমরা আমাদের প্রথম কোশ্চেনটায় চলে যাই। তাহলে এখানে উপাদান পেয়েছি আমরা কয়টা, তিনটা, তাহলে 2 to the power 3, তার মানে কত 8। তাহলে আমাদের উপসেটের সংখ্যা হচ্ছে 8। তাহলে P of A intersection B, এটার উত্তর হবে কত 8। যদি এই প্রশ্নে বলতো প্রকৃত উপসেট সংখ্যা বা প্রকৃত সদস্য সংখ্যা কত হবে, তখন আমি একটা মাইনাস করে দিতাম, -1, তার মানে কি 7। পরীক্ষা আসতে পারে না, প্রকৃত উপসেটের সংখ্যা কত, তাহলে হবে কত 7, শুধু উপসেট তাহলে হচ্ছে কত 8। এখন পরীক্ষায় শুধু পি অফ এ চাইতে পারে, পি অফ বি চাইতে পারে, সমস্যা নাই, আমরা পারবো তো ইনশাল্লাহ। তাহলে প্রথম কোশ্চেনটা আমরা কি বুঝতে পারছি? এটা বুঝতে হবে, মুখস্থ কিন্তু না। এই যে উপসেট সংখ্যা এবং প্রকৃত উপসেট সংখ্যা, আমরা এই বিষয়টা বুঝতে পারলাম কিনা, আমরা কিভাবে বের করবো সেটা আমরা জানি কিনা। যদি এটা বুঝতে পারো তাহলে এই কোশ্চেনটা আমাদের এসএসসিতে সবচেয়ে বেশি বার আসছে, মানে সবচেয়ে বেশি বার এই কোশ্চেনটা পরীক্ষায় আসছে। এই যে এখানে কিন্তু এটাও হতে পারে, বলে এ বাদ হচ্ছে বি, এর উপাদানগুলো থেকে বির উপাদানগুলো বাদ দাও, তাহলে power of A intersection B এটা হতে পারে, পি পাওয়ার অফ বা P of A union B এটা চাইতে পারে, পি অফ এ বাদ বি এটা হতে পারে, বা এই যে আসতে পারে, কয়েকভাবে কোশ্চেনটা হতে পারে। এই তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখান থেকে ফিল করতে হবে, অঙ্কটা আসলে বুঝতে হবে, তুমি না বুঝে মুখস্থ করলে কিন্তু হবে না। আচ্ছা, আমরা পরের কোশ্চেন চলে যাই।